ভারতের শাসকদেরকে লোহার শিকল দিয়ে বেঁধে, ভারতের শাসকদেরকে, তাইলে ভারত তো এখন তিন ভাগ হয়েছে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ। কি বোধহয় আমি বুঝাইতে পারি নাই? নবী যে 1500 বছর আগে ভারত বলছে, সেই ভারত এখন তিন ভাগ হয়েছে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এবং 10টার মতো ভাগ হবে। তাইলে দক্ষিণ পূর্ব কোণে 7টা প্রদেশ আছে, সেভেন সিস্টার্স, তারা সবাই আলাদা হওয়ার জন্যে কাম শুরু করছে, কি তৈয়ার আছে, কাম শুরু করছে। এরপরে আসেন একেবারে কাশ্মীর সীমানা পর্যন্ত তিন ভাগ হয়েছে, আরো জানি কত ভাগ হয়। ভারতের শাসকদেরকে লোহার শিকল দিয়ে বেঁধে গৌতা ইমাম মাহাদির জেনারেল হেডকোয়ার্টারে নিয়ে যাওয়া হবে এবং ইমাম মাহাদির 9 বছর।